আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জয়েন করে ফেলুন। আজকে বেশ কিছু আচার আইটেমস আপনাদের সাথে নিয়ে এসেছি। অনেক ক্লায়েন্টরা আমাদের কাছে দেখতে চান যে আচারগুলো লাইভে দেখতে কেমন হয়, এই জন্য হচ্ছে আপনাদের মাঝে এই ধরনের লাইভে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যাতে আপনারা দেখে শুনে বুঝে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, এই জন্যই হচ্ছে লাইভে এসে দেখানোর চেষ্টা করি। যারা লাইভে দেখে অর্ডার করতে চান কাইন্ডলি জয়েন করে ফেলুন দ্রুত। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন, অথবা আমাদের পেজের লিঙ্ক রয়েছে অ্যাবাউট অপশনে, ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই রয়েছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক অথবা গ্রুপের আপনারা চাইলে শেয়ার করে দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। আমরা বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে। আর যেহেতু আমরা আপনি ফুল টাকা পেমেন্ট করার আগে পার্সেলটা হাতে নিয়ে দেখার কোনো সুযোগ নাই, সো সব কিছু বিবেচনা করে যাতে আপনাদের কষ্ট না হয়, বাসায় যেন আমাদের ডেলিভারি ম্যান আপনাদেরকে পার্সেল ডেলিভারি করে, এই সব কিছু বিবেচনা করেই হচ্ছে আপনাদের পার্সেলগুলো আমরা সরাসরি হোম ডেলিভারিতে দিয়ে দেওয়ার চেষ্টা করি। খুব বেশি ভেতরে না হলে আপনারা সবাই কিন্তু রেগুলার যারা অর্ডার করছেন অবশ্যই হোম ডেলিভারি পাচ্ছেন। অতিরিক্ত ভেতরে যদি না হয় আপনার অ্যাড্রেস, তাহলে অবশ্যই আপনি হোম ডেলিভারি পাবেন। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আজান হচ্ছে, আজানটা শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি, তারপর হচ্ছে লাইভটা স্টার্ট করে দেব।
অনেক ধন্যবাদ যারা লাইভে এতক্ষণ এখনও জয়েন করে আছেন। আসলে আমরা আজানের জন্য একটা ব্রেক দিয়েছিলাম, তো এতক্ষণ পর্যন্ত আমি চুপচাপ যেই প্রোডাক্টগুলো দেখিয়েছি প্রত্যেকটা প্রোডাক্ট আজকে ডিটেলস আলোচনা করব। অনেকেই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, বাট কোনটা কী ধরনের আচার, কেমন হবে খেতে, এই ধরনের টেস্টটা বুঝতে পারেন না। তো আপনাদের জন্য হচ্ছে সব কিছু ইন ডিটেলস লাইভে এসে দেখে দেওয়ার চেষ্টা করি সবসময়, যাতে আপনাদের কোনো ধরনের কনফিউশন না থাকে। দেখে শুনে বুঝে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট যেন আপনার হাতে পান, যেমনটা চেয়েছিলেন ঠিক একই পণ্য যেন আপনার হাতে পান, এই জন্যই হচ্ছে আমরা চেষ্টা করি। হাই আপু, আমি আবার ফিরে আসলাম। অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন আপু? নিশ্চয়ই ভালো আছেন অনেক। আপনাদের এলাকায় ঠান্ডা কেমন কমেন্ট করে জানান। কক্সবাজারে এত পরিমাণে ঠান্ডা, আপনাদের এলাকায় কি ধরনের ঠান্ডা কেমন পড়ছে? আপনার নামটা আমি আবারও ভুলে গেছি, মুশফিকা মেবি ছিল, রাইট? ঠিক বলেছি? ভুল বলে থাকলে সরি, আর ঠিক বললে একটু জানাবেন কমেন্ট করে। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক বেশি ঠান্ডা পড়তেছে, এটাই সমস্যা। ঠান্ডাটা একটু কম পড়লে ভালো লাগে। ঠান্ডা তো ভালো লাগে, কিন্তু অতিরিক্ত ঠান্ডা পড়লে সেটাও ভালো লাগে না। আপনাদের এলাকায় ঠান্ডা কেমন পড়ে? আর আপনার নামটা আবার একটু জানাবেন। আরবিতে লেখা তো এই জন্য বুঝতে পারি না। মুশফিকা ছিল মেবি। তো প্রথমে একদম নতুন একটা আচার দেখাবো যেটা আগে কখনো দেখায়নি, একদমই নতুন, লাইভে এই প্রথম দেখাচ্ছি এই আচারটা, একদমই প্রথম দেখাচ্ছি আমার লাইভে।
যাক আলহামদুলিল্লাহ, ভালোই ভালোই তো, ভালোই বললাম, ভালোই মনে রাখলাম, রাইট? তো এটা হচ্ছে আলু বুখারার একটা আচার। আমাদের ক্লায়েন্টদের অনেক পছন্দের এই আচারটা। এই আচারটাতে হচ্ছে টক ঝাল মিষ্টির একটা কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন, খুবই খুবই মজাদার। এই যে আলু বুখারার আচার কিন্তু খুবই ইউনিক, মানে আমার কাছে খুবই খুবই মজাদার একটা আচার লাগে। যে কোনো মেলাতে যখন যায়, আমি অনেস্টলি এই আচারটা চিনতাম না প্রথমে, এই আচারটা যে পাওয়া যায় সেটা আমার জানা ছিল না। আর আমি আমার কাছে যেগুলো স্টক থাকে ওগুলাতে সবসময় আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করি। বাট এমন তো না যে মানে আসলে কিছু কিছু আচার এক এক দোকানে পাওয়া যায়, কিছু ডিফারেন্ট ডিফারেন্ট আচার ভিন্ন ভিন্ন দোকানে পাওয়া যায়। তো আমাদের কাছে এই আচারটা ছিল না। সো একজন ক্লায়েন্ট আমাদের কাছে এই আচারটা চাইলো, তখন আমি দেখলাম যে আসলে এই আচারটাও কিন্তু আমাদের আশেপাশে আছে। তো এখন অল্প কিছু আছে, তাও বেশিও নাই। সো এই আচারটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবল করেছি। যারা এই মজাদার আলু বুখারার এই আচারটা যারা খেতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এই একটা প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন 20 পিসের প্যাকেট। হ্যাঁ, এই বড় প্যাকেটটাতে আপনারা পেয়ে যাবেন 20 পিসের প্যাকেট। এক্সপায়ার ডেট দেখে নিন 2025-এর ডিসেম্বর পর্যন্ত। তো যারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটা খুবই মজাদার টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা আচার। আর হাইকো ব্র্যান্ডের আচারগুলো আপনাদেরকে তো বলতেই হবে না, হাইকো ব্র্যান্ডের আচারগুলো আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটির হয়। আপু আমি আচার না নিলেও আমি আপনার লাইভ দেখি। অনেক অনেক ধন্যবাদ আপু। মানে আমার লাইভ দেখলেই যে আচার নিতেই হবে এমন কোনো কথা নেই। আপনি এমনিতেও আমার লাইভ দেখতে পারেন, কোনো সমস্যা নাই। আমার লাইভ দেখলেই যে আচার নিতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, আপনি যে দেখছেন এটার জন্য অনেক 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 ধন্যবাদ আপনাকে। সো এই আচারটা হচ্ছে হাইকো ব্র্যান্ডের একটা আচার। আপনার ফ্যামিলি ফ্রেন্ডস যদি কখনো কেউ বার্মিজ আচার নিতে চায় সেক্ষেত্রে আপনি লাইভটা শেয়ার করে দিতে পারেন আমাদের। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা আমাদের কাছ থেকে নিলে অ্যাটলিস্ট প্রতারিত হবে না। আমরা সবসময় বেস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি। যেহেতু হোম ডেলিভারি করি সেক্ষেত্রে প্রোডাক্ট হাতে পেলে চেক করে তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবে। লাইভে যেমনটা দেখাচ্ছি ঠিক একই প্রোডাক্ট হাতে পাবে, কোনো সন্দেহ নাই। গত 6 বছর ধরে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। আল্লাহর অশেষ রহমতে আমাদের অনেক ক্লায়েন্ট রয়েছে যারা আমাদের রেগুলার কাস্টমার, প্রতিনিয়ত আমাদের কাছ থেকে অর্ডার করছেন রেগুলার। মানে বার্মিজ আচার যদি অর্ডার করতে হয় তাহলে সবসময় আমাদের কাছ থেকে অর্ডার করে। এখন বার্মিজ আচার সার্চ করলে তো আপনার এত এত পেজ, কি বলবো, যাদের কাছে কোনো প্রোডাক্টই নাই তারাও কিন্তু পেজ খুলে বসে আছে। মানে প্রোডাক্ট নাই, কিছুই নাই, জাস্ট অল্প স্বল্প এদিক সেদিক থেকে ছবি কালেক্ট করে পেজ খুলে বসে আছে। তো এভাবে আমাদের মতো লাইভে দেখিয়ে প্রোডাক্ট সেল করে খুব কম সংখ্যক পেজ আছে আমি বলবো। প্রত্যেকটা পেজ যে প্রতারক সেটাও বলছি না, বাট কিছু কিছু প্রতারক পেজ আছে যাদের কাছে কোনো কালেকশন নাই, প্রোডাক্ট নাই। সো অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করলে আপনি প্রতারিত হবেন না, অ্যাটলিস্ট এটা এনশিওর করতে পারি। সো এই আলু বুখারার এই আচারটা যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। হাইকো ব্র্যান্ডের এই আচারের প্যাকেটে আপনারা এই সাইজের 20টা করে প্যাকেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা খুবই মজাদার। যারা অর্ডার করতে চান, আমাদের ক্লায়েন্টরাই আমাকে চিনিয়েছে, দেখেন এটা অবশ্যই মজাদার বলেই হচ্ছে উনি খাওয়ার পরে টেস্ট করার পরে প্যাকেটটা রেখে দিয়েছে, খালি একটা প্যাকেট দেখাইছে আমাকে। তো দেন হচ্ছে আমি এই আচারটা ম্যানেজ করে দিলাম। ইভেন আমার শপে, ওই শপে যে কটা ছিল স্টকে আমি সব কটাই নিয়ে এসেছি। তো আমাদের কাছে এখন মোটামুটি স্টক আছে, যারা অর্ডার করবেন এই আচারটা আমাদের কাছেও পাবেন। যারা যারা অর্ডার করতে চান স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলুন। এই আলু বুখারের আচারটা কিন্তু সব শপে পাওয়া যায় না, আমরা যেহেতু কক্সবাজার থেকে সেল করছি আমরা জানি, হ্যাঁ, প্রত্যেকটা শপে আপনি অ্যাভেলেবল পাবেন না। এখন আমার কাছে বেশ কিছু আছে, যারা অর্ডার করবেন দ্রুত, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। নেক্সট হচ্ছে 555 এই বড়ইয়ের আচারটা। এই আচারটা খুবই খুবই মজাদার। আমাদের পেজের শুরু থেকে শেষ পর্যন্ত সব থেকে বেশি সেলিং আচার যদি আমি বলি, এই টকঝাল মিষ্টি বড়ইয়ের আচারটা। এই আচারটা আমাদের অনেক ক্লায়েন্টদের খুবই পছন্দের আচার। এটা দেশের বাইরে থেকে পর্যন্ত অর্ডার আসে। আমার একটা আপু ছিল প্রায় 3-4 বছর ধরে, ওই আপুটা হচ্ছে আমার পেজের শুরু থেকে আমার সাথে ছিল, মানে আমাদের কাছ থেকে রেগুলার ক্লায়েন্ট আর কি, আমাদের রিপিট ক্লায়েন্ট। তো উনি আমাদের আচারগুলা সবসময় পছন্দ করতো। তো 2 থেকে 3 বছর পরে দেখি যে ওনার বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পর উনি দেশের বাইরে চলে গেছে। ইভেন দেশের বাইরে থেকে পর্যন্ত উনি ওনার রিলেটিভের মাধ্যমে আমাদের কাছ থেকে এই আচারটা অর্ডার করছে। তো ভেবে দেখেন এই আচারটার জনপ্রিয়তা কতটাই বেশি, দেশের বাইরে থেকে পর্যন্ত মানুষ এই আচারটা অর্ডার করে। যদি বা আমরা সরাসরি এখনও দেশের বাইরে পাঠাতে পারি না, বাট আপনারা যারা দেশের বাইরে থেকে দেখছেন, আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে যদি পাঠাতে চান আমাদের পেজে নক করে ফেলতে হবে। আমরা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে যোগাযোগ করব, কমিউনিকেট করব, আমরা পার্সোনালি তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছে পার্সেলটা পৌঁছাবো। এটা আমাদের সম্পূর্ণ রেসপন্সিবিলিটি। আমাদের অনেক প্রবাসী ভাই বোন রয়েছেন যারা আমাদেরকে অনেক বেশি ট্রাস্ট করে, 5-6 হাজার 7 হাজার টাকা পর্যন্ত অ্যাডভান্স করে বসে থাকে। মানে আমাদেরকে যে এতটা বিশ্বাস করে, আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ সবসময় চেষ্টা করি যে লাইফ আমাদের তাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসটা ধরে রাখার। কখনো কেউ বলতে পারবে না যে আমি পরিমাণে কম দিয়েছি। মানে অনেকে তো দেশের বাইরে থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে, সেক্ষেত্রে আমি চাইলে কিন্তু কম দিলে ওনার ফ্যামিলিও হয়তো বলতে পারবে না, কিন্তু আমি আমার বিবেক বোধ থেকে কখনো এই ধরনের কাজ করিনি। মানে ধরেন আমি স্পেসিফিক নাম্বার বলে দিই, যারা দেশের বাইরে থেকে অর্ডার করে আমি বলে দিই যে 100 পিস পাবেন বা 150 পিস পাবেন, স্পেসিফিক নাম্বার বলে দিই যাতে উনি বুঝতে পারেন, কাউন্ট করার পরে যাতে এই সংখ্যাটা মেলে, যেহেতু ওনার কাছে প্রোডাক্টটা যাচ্ছে না, ওনার ফ্যামিলির কাছে যাচ্ছে, উনি ট্রাস্ট করে আমাকে টাকা দিয়েছেন। তো এই বিশ্বাসটা আমরা চেষ্টা করি সর্বোচ্চ ধরে রাখার। ওকে, কথা না বাড়িয়ে প্রোডাক্টটি চলে যায়। এটা হচ্ছে 25 পিসের একটা আচার। এই আচারটাও হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা কম্বিনেশন। এটাতে 25 পিসের প্যাকেট রয়েছে। যারা অর্ডার করবেন দ্রুত ইনবক্স করে ফেলুন। নেক্সট আপনাদের অনেক পছন্দের আরেকটা আচার দেখাই, ম্যাঙ্গো। ম্যাঙ্গো বললেই হচ্ছে অনেক ক্লায়েন্ট আছে আমাদের এই ম্যাঙ্গো আচারের পাগল, বিশাল বড় ফ্যান। আর আমি নিজেও অনেস্টলি এই আচারের ফ্যান হয়ে গেছি। এটা খুবই মজাদার একটা আচার। যারা ম্যাঙ্গোর মধ্যে মানে বার্মিস আচারের মধ্যে যারা বার্মিস আচার খান তারা এই আচারটা খান নাই মানে হচ্ছে অনেক মজাদার একটা আচার আপনারা মিস করে গেছেন। সো যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। অবশ্যই অবশ্যই অর্ডার করতে হলে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে এই মজাদার ম্যাঙ্গো আচারটা। লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই আচারটা যারা যারা অর্ডার করতে চান এখন এখন আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। নেক্সট আইটেম হচ্ছে এই আচারটা। এটা হচ্ছে আপনার ঝালের পরিমাণটা কম, যারা কম ঝালের আচার খেতে পছন্দ করেন তাদের জন্য এই আচারটা আমাদের পেজ থেকে অর্ডার করলে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। ডিফারেন্ট ডিফারেন্ট জেলার মানুষ একটু কম ঝাল পছন্দ করে, হতেই পারে, কোনো সমস্যা নাই। তো তাদের জন্য আমাদের এই কম ঝালের আচারটা ড্রাই হবে আর হচ্ছে টক ঝাল মিষ্টি একটা আচার। আরেকটা হচ্ছে আপনাদের পছন্দের আচার দেখা, এটা হচ্ছে অ্যাংরি বার্ড। এই অ্যাংরি বার্ড আচারটাও কিন্তু বেশ জনপ্রিয়, আমাদের অনেক ক্লায়েন্ট রয়েছে এই আচারের। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট হচ্ছে এই রসুনের আচারটা। রসুনের আচারটাও অ্যাভেলেবল রয়েছে আমাদের। এই রসুনের আচারের মধ্যে আপনার 20টা পিসের প্যাকেট পেয়ে যাবেন এই সাইজের, হ্যাঁ এই সাইজের 20টা করে প্যাকেট পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট হচ্ছে একটা ম্যাঙ্গো আচার দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁচা আমের আচার, এই জন্য একটু গ্রিন টাইপের দেখাচ্ছে। এই আচারটাও হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন 20 পিসের প্যাকেট। সো এখন লাইভে মানুষজন খুব কম দেখাচ্ছে।
লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, হয়তো আবারও লাইভে আসবো। আপনারা যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।